বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বানাইছে মানুষ, মানুষ বানাইছে রাস্তা, নেই কোনো ব্যবস্থা। প্রতিনিয়মিত দুর্ঘটনাগুলো ঘটতেই চলেছে। যেমনটা কিনা আজকে আপনাদেরকে আমরা একটু জানাই, আজকে ঝিনাইদহ সদর 7 নম্বর মহারাজপুর ইউনিয়ন কাউন্সিলের সামনে, অর্থাৎ বিষয়খালী বাজার, বিষয়খালী বাজার সংলগ্ন 10 চাকা ট্রাক একটি পিছনের, আপনার কি বলে, টেম্পার, যাই হোক, ভেঙে একদম নিচে পড়ে গেছিল। তো মিস্ত্রিরা এসে তার গাড়িটা সারার জন্য চেষ্টা করছে, মেরামত চলছে। তাই আমরা যে কথাটা আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি যে প্রায় ঝিনাইদহ কালীগঞ্জ ঢাকা খুলনা মহাসড়কে এই রাস্তার যে অবস্থানটা আসলে খুবই দুরবস্থা। রাস্তা, গাড়ি চলাচল করা খুবই দুরবস্থা। রাস্তায় যে অবস্থা, নেই কোনো ব্যবস্থা, রাস্তা গিয়েছে ভেঙে, এমনটা অবস্থা। কিছু কিছু জায়গায় ইট পাতানো হয়েছে, ইট বালু খোয়া দেওয়া হয়েছে, কিন্তু তাতেও কাজ নেই। ইটের হিয়ারিং দেওয়া হয়েছে, সেখান থেকেও কিন্তু ভেঙে চুরে বিভিন্ন জায়গায় লন্ড ভন্ড মতো হয়ে গেছে। সেগুলো আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত কিন্তু আমরা আপনাদেরকে আমরা দেখাই। ঢাকা খুলনা মহাসড়কে এই সমস্ত যে আপনারা যারা রোডের যারা কাজের সাথে যুক্ত আছেন, কাজ যারা করছেন, অবশ্যই অত্যন্ত দ্রুত, অতি দ্রুত গতিতে আপনাদেরকে কাজগুলো শেষ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ, কারণ প্রতিনিয়মিত কিন্তু দুর্ঘটনাগুলো ঘটছে, আপনাদেরকে আমরা প্রতিনিয়মিত জানাই। অবস্থানটা আসলে খুবই রিস্কের সাথে গাড়িগুলো চলাচল করে। এই দেখেন, এই জায়গাটা ভাঙা, যে জায়গাটা ডিপ, এই দেখেন চাকাটা হয়তো সেই জায়গাটা পড়বে। আপনাদেরকে আমরা একটু দেখাই। আসলে রাত্রে অবস্থানটা যে অবস্থা, তারপরে যে মেন সমস্যা আছে যে পরিমাণ ধুলাবালি উড়ে, স্কুল, কলেজ, মাদ্রাসা, শিক্ষক, শিক্ষিতারা, ছাত্রছাত্রীরা রোডে যখন চলাচল করে, আমার মনে হয় যে কি পরিমাণ করোনার ভিতরে এত মানুষ মাস্ক পরেনি, এখন যে পরিবেশ পরিস্থিতি, মানুষ যেভাবে মাস্কগুলো পরে, তো কর্তৃপক্ষদেরকে আপনাদেরকে আমরা আবারও বিনীত অনুরোধ জানাবো, আপনারা দ্রুত গতিতে ঢাকা খুলনা মহাসড়ক ঝিনাইদহ কালীগঞ্জ বিষয়খালী যে রোড, এগুলো মেরামত করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। Dobir Ali নিউজ সবসময়, Dobir Ali ইউটিউব চ্যানেল সত্যের কথা বলে, সবসময় আপনাদের সাথেই থাকে। আপনারা জানেন, কোনো না কোনো সংবাদ নিয়ে আপনাদের মাঝে আমরা উপস্থিত হই। আজকে কিন্তু প্রায় 12টা বাজতে চলেছে। আমি কিন্তু আপনাদের সাথে যুক্ত হয়ে আপনাদেরকে আমরা এই যে গাড়িটি নষ্ট হয়ে গেছে, গাড়ির নষ্টের যে অবস্থানটা সেটা আপনাদেরকে আমরা তুলে ধরার জন্য চেষ্টা করেছিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।